নদীমাতৃক বাংলাদেশে নদী কেবল জলপ্রবাহ নয়, মানুষের জীবনের স্পন্দনও বটে। হাজার বছরের ইতিহাসে নদী আমাদের আশীর্বাদও বটে, তবে একই সঙ্গে হ্রাস এবং ক্ষয়ও বয়ে আনে। প্রতিবছর নদীর ভাঙনে বিলীন হয় হাজারো মানুষের ঘরবাড়ি, ফসলি জমি এবং অমূল্য স্মৃতি। জলবায়ু পরিবর্তনের বৈশ্বিক প্রভাব এই লড়াইকে আরও জটিল করে তুলেছে। কিন্তু নদীর করালগ্রাসের বিপরীতে আজ তৈরি হচ্ছে নতুন এক দিগন্ত। দেশের দক্ষিণ পূর্ব উপকূলে মেঘনার মোহনায় তিনটি দ্বীপ, সন্দ্বীপ, স্বর্ণদ্বীপ এবং ভাষাঞ্চর একত্রে মিলনের পথে এগোচ্ছে। এটি শুধুমাত্র নদী ভাঙা মানুষের পুনর্বাসনের গল্প নয়, বরং নতুন অর্থনৈতিক এবং সামাজিক সম্ভাবনার এক নতুন অধ্যায়। বাংলাদেশ মহাকাশ গবেষণা এবং দূর অনুধাবন কেন্দ্র এর স্যাটেলাইট চিত্রে প্রথমবারের মতো স্পষ্ট দেখা গেছে কিভাবে এই দ্বীপগুলো ধীরে ধীরে একাকার হচ্ছে। জলবায়ুর ঝুঁকির মুখে থাকা এই ভূমি কেবল এক টুকরো মাটি নয়, বরং মানুষের স্বপ্ন, বেঁচে থাকার শক্তি, এমনকি সম্ভাবনার প্রতীক। পূর্বে জনশূন্য এই চরাঞ্চলে এখন দেখা যায় উঁচু মাটির প্রণালী, যেখানে গবাদি পশু পালন করা হচ্ছে। ৩ দশক আগে যারা নদী ভাঙনের কারণে সর্বস্ব হারিয়ে ফেলেছিল, অন্যত্র আশ্রয় নিয়েছিল, আজ তারা পূর্বপুরুষদের ঠিকানায় ফিরে আসছেন। কেউ বাঁশ বা ঘাস দিয়ে অস্থায়ী ঘর তৈরি করছেন, কেউ বা ভবিষ্যতের স্থায়ী বসতির জন্য খুঁটি পুঁতে রেখেছেন। যদিও এই নতুন জমির সরকারি জরিপ এখনও সম্পন্ন হয়নি, তবুও মানুষ ফিরছে তাদের স্বপ্ন এবং জীবিকার খোঁজে। এই নতুন ভূমি সৃষ্টি হচ্ছে মেঘনা নদীর বৈশিষ্ট্যময় প্রাকৃতিক ভূগঠনের কারণে। প্রতিবছর হিমালয় থেকে নদী বিপুল পরিমাণ পলি বয়ে আনে, যা মোহনায় জমা হয়ে নতুন চরের জন্ম দেয়। এর ফলে দক্ষিণ পূর্বাঞ্চল নদী ভাঙার বিপরীতে নতুন ভূখণ্ড হিসেবে গড়ে তুলছে। এর উল্টো চিত্র দেখা যায় দেশের দক্ষিণ পশ্চিম উপকূলে, যেখানে নদীর বয়ে আনা পলি সমুদ্রের গভীরে তলিয়ে যায় এবং ভূমি গঠনের প্রক্রিয়া অনেক ধীর। গত কয়েক দশকে জেগে ওঠা এই চরাঞ্চলে ইতিমধ্যেই সমৃদ্ধ কৃষি, মাছ ধরার ক্ষেত্র এবং গবাদি পশুপালন গড়ে উঠেছে। প্রায় ৮০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ধান, মাছ এবং গবাদি পশুর সমৃদ্ধি লক্ষ্য করা যায়। প্রতিবছর আমন ধান উৎপাদন প্রায় ২০,০০০ টন এবং সামুদ্রিক মাছ আহরণ প্রায় ২,৫০০ টন। শুষ্ক মৌসুমে ২০ থেকে ৪০ হাজার গবাদি পশু এখানে অবাধে চলাফেরা করে। প্রায় ৭,০০০ পরিবার এই নতুন ভূমিতে স্বনির্ভরতার ঠিকানা খুঁজে পেয়েছেন। তবে নতুন চরের সঙ্গে যুক্ত রয়েছে কিছু চ্যালেঞ্জ। মৃত্তিকা বিজ্ঞানীরা সতর্ক করেছেন, নতুন ভূমি মানব বসতির জন্য পুরোপুরি স্থিতিশীল নয়, কমপক্ষে ২০ বছর সময় লাগে। ইতিহাসে দেখা গেছে ৫০ বছর স্থিতিশীল থাকার পরও অনেক জনপদ নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এছাড়া আইনি শূন্যতাও নতুন চরের জন্য সমস্যা তৈরি করছে। নদী বা সমুদ্রের মোহনায় জেগে ওঠা ভূমির মালিকানা এখনও নির্ধারিত হয়নি, যার ফলে স্থানীয় প্রভাবশালী মহল আগেই দখলের চেষ্টা শুরু করেছে। সব মিলিয়ে মেঘনার মোহনায় জেগে ওঠা নতুন ভূখণ্ড কেবল একখণ্ড মাটি নয়, বরং হারানো স্বপ্ন পুনরুদ্ধারের প্রতীক। এটি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে নতুন কৃষি, বাসস্থান এবং অর্থনৈতিক সম্ভাবনার চিহ্ন হয়ে উঠেছে। তবে এর ভবিষ্যৎ নির্ভর করছে সঠিক পরিকল্পনা, মানবিক নীতি এবং সরকারি নজরদারির ওপর। প্রকৃতির আশীর্বাদ এবং মানুষের উদ্যোগের মিলনেই এই ভূমি হতে পারে লক্ষ লক্ষ মানুষের স্বপ্নের ঠিকানা।